আমার প্রিয়জনেরা, প্রভু যীশুর নামে সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এই সারা পৃথিবীতে যত ভারতীয়রা আছে এই দিনটাকে উদযাপন করে, কারণ এই দিনে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমি এখন ইংল্যান্ড দেশে আছি, ওখান থেকে প্রচার করছি। এই যে ইংল্যান্ড দেশ, এই দেশের লোকেরাই অনেক বছর ধরে ভারতবর্ষকে দাস বানিয়ে রেখেছিল, কিন্তু সদাপ্রভু ঈশ্বর সঠিক সময় আমাদের স্বাধীনতা দিলেন। দাসত্ব থেকে আমাদের উদ্ধার করে উনি লোকতন্ত্র করলেন। এখন আমরা প্রত্যেকজন এই দেশে স্বাধীনতার একটা হাওয়া অনুভব করি। কোনো একটা বাঁধন থেকে উদ্ধার হওয়াই স্বাধীনতা। সব মানুষ কি প্রকৃত স্বাধীনতা পেয়েছে? অনেক লোকেরা এখনও মদের বাঁধনে আছে। ন্যায়ালয়ে একটা ঘোষণা করা হয়েছিল যে এই তামিলনাড়ু দেশে অনেক মানুষ, প্রায় 1.5 কোটি লোক, ওরা মদের দাসত্বের মধ্যে রয়েছে আর জীবনটাকে নষ্ট করে দিয়েছে। এই মদের কারণে অনেক পরিবার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। আবার অনেকে ড্রাগসের নেশাতে রয়েছে। এত খারাপ অবস্থা যে স্কুলের ছোট ছোট বাচ্চারাও এই ড্রাগসের নেশার মধ্যে রয়েছে। অনেকের আবার জুয়ার নেশা রয়েছে, তারাই জুয়া খেলতে খেলতে সব টাকা শেষ করে দেয় আর দুঃখে জীবনযাপন করে। এমন অনেক রকম বাঁধন রয়েছে। ব্যভিচারের দাসত্বে আছে, অনেকে নোংরামি করে, অনেকে লুটমার করে, আর অনেক রকম অপরাধের দাসত্ব রয়েছে। যেদিন তাদের জীবনে তারা সেই দাসত্ব থেকে উদ্ধার পাবে, সেদিন তারা আনন্দ পাবে। আপনি একবার নিজের অতীতটা ভেবে দেখুন, এক সময় আপনিও এমন কোনো না কোনো একটা দাসত্বের মধ্যে ছিলেন, কিন্তু প্রভু যীশুকে যখন আপনি ত্রাণকর্তার উপর গ্রহণ করলেন, তখন আপনি স্বাধীন হলেন। আমাদের দেশের অবস্থা এখন দেখুন, অনেক লোকেরা নানা রকম পাপের দাসত্বের মধ্যে রয়েছে, আর এই বন্ধনের জন্য তারা অনেক দুঃখের মধ্যে আছে। যারা এখনও সেই স্বাধীনতা পায়নি তাদের জন্য আমাদের প্রার্থনা করতে হবে। ঈশ্বর আমাদের জন্য একটা প্রতিজ্ঞা করেছেন। কি করেছেন? দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায়ের 14 পদ, আমি তাদের দেশকে সারিয়ে তুলব, I will heal the nation. যারা পাপের দাসত্বের মধ্যে রয়েছে, যারা অভিশাপের দাসত্বের মধ্যে আছে, ঈশ্বর তাদের ব্যাপারে বলছেন, আমি তাদেরকে সারিয়ে তুলব আর তাদেরকে স্বাধীন করব। তাহলে আমরা কি করব? ঈশ্বর বলেছেন, যারা আমার সন্তান, যারা প্রভু যীশুকে গ্রহণ করেছে, তারা যাতে নম্রতায় থাকে আর ঈশ্বরের চরণে নিজেকে অর্পণ করে। আর বলছে, যারা নিজেদের পাপ ছেড়ে দেয় তাদের প্রার্থনা আমি স্বর্গ থেকে শুনব আর তাদের পাপ ক্ষমা করব। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা।
আজকে আমাদের নিজেদের পরীক্ষা করে দেখতে হবে আর নিজেদের পাপ চরিত্র ত্যাগ করতে হবে। আমাদের মধ্যে যে জাতিবাদ রয়েছে, উঁচু নিচুর বিচার আছে, আর যে মতভেদ আছে, সেই সব আমাদের ত্যাগ করতে হবে আর প্রতিদিন নিজেকে পরীক্ষা করতে হবে। সবাইকে সমানভাবে আমাদের সম্মান করতে হবে। এটাই হচ্ছে প্রকৃত নম্রতা। প্রভুর চরণে আসুন আর প্রার্থনা করুন। প্রতিদিন প্রার্থনা করতে হবে। আজকে দেখুন আমি ইংল্যান্ডে আছি, এমনভাবে যদিও আমার প্রায় বাইরে থাকতে হয়, কিন্তু আমার দেশকে আমি প্রত্যেক দিন স্মরণ করি। আমার ভারত দেশকে আমি স্মরণ করি আর তার নাগরিকদের জন্য আমি প্রার্থনা করি। প্রভুকে দর্শন করার জন্য আমাদের খুঁজতে হবে, প্রভুর অনুসরণ করতে হবে, পাপের পথ ছেড়ে ঈশ্বরের কাছে ফিরে আসতে হবে। আমরা নিজেরা যদি পাপে জীবনযাপন করি, আবার গিয়ে দেশের জন্য প্রার্থনা করি, তাহলে কি ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন? এই জন্য নিজেকে সঠিক পথে চালানোর জন্য আপনি নিজেকে অর্পণ করুন, তখন দেখবেন ঈশ্বর আমাদের প্রার্থনাকে শুনবেন। প্রভু আমাদের প্রার্থনা শুনবেন, পাপ ক্ষমা করবেন আর দেশকে পাল্টে দেবেন। এক মিনিট আমরা প্রত্যেকজনে যাতে আমাদের দেশের জন্য প্রার্থনা করি। আপনি আজকে যে কোনো দেশে থাকুন না কেন, আপনার নিজের এই ভারত দেশের জন্য আজকে আপনি প্রার্থনা করুন। হে প্রভু, হে ঈশ্বর, আপনি প্রতিজ্ঞা করেছেন দেশকে ক্ষমা করবেন। আপনি বলেছেন এই দেশকে আপনি সারিয়ে তুলবেন। আমাকে এই সুন্দর দেশে আশীর্বাদের সহিত রেখেছেন। অনেক মানুষ পাপ আর অভিশাপের দাসত্বে রয়েছে। তাদের অসুস্থতা আছে, দুশ্চিন্তা আছে, আর অনেক রকম দুঃখ তাদের আছে। তাদের মনের গভীরতায় অনেক দুঃখ রয়েছে, তাদের মনের মধ্যে অনেক আঘাত রয়েছে। হে প্রভু, তাদের ক্ষমা করুন আর তাদের হৃদয়কে আপনি সুস্থ করে তুলুন। পাপ থেকে যাতে সবাই ক্ষমা পায় প্রার্থনা করি। পাপ থেকে যাতে প্রত্যেকজন মানুষ উদ্ধার পেতে পারে তার জন্য প্রার্থনা করি। তাদেরকে সুস্থ করার জন্য আমি প্রার্থনা করি। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।